শুভ সকাল বন্ধুরা, দেখো প্রতিদিনের মতন আমি আজকেও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। সকাল থেকে কাজ করছিলাম, করতে করতে দেখো একটু দান বসে নিয়েছি, কারণ বসারও একটা কারণ আছে। আমরা একটা বিছনা চাদর অর্ডার করেছিলাম, তা দেখো কাজ করতে করতে পুরো নাইটিটাই আমার ভিজে গেছে। এবার এর ভিতরে অর্ডারটা এসছে, তার জন্য দেখো আমি আর আমার ছোটো মেয়ে বসে পড়লাম সেটা দেখার জন্য। কিন্তু দেখেই মনে হচ্ছিলো দূর থেকে কত সুন্দর, কিন্তু এতটা সুন্দরও না। দেখলেই এত সুন্দর, কিন্তু সেই সব পুরো প্রিয় সুতিটা না। আর এদিকে দেখো উপরে যে ছাদের ইয়েটা হয় গেটের, সেই গেটের এই ঢালাইটাও কমপ্লিট হয়ে যাচ্ছে। আমাদের আজকের ঢালাইটা মনে মানে ছাদ ছাড়া যে ঢালাই, নিচের সব বাদ বাকি ঢালাইটা হয়ে গেল। ঢালাই হয়ে গেলে দেখো এদিক দিয়ে রাস্তায় মশলাও রেডি করছি। কেন বলো তো, আমাদের বাড়িতে অনেক মিস্ত্রি আছে, দেখেছো রাস্তায় কত কাঠ পড়ে রয়েছে। ঢালাই কমপ্লিট হয়ে গেছে। আর এদিক দিয়ে আমাদের গাঁথনিটাও হয়তো আজ শেষ হয়ে যেতে পারে, কিন্তু এখনও ঠিক হয়নি যে কি হবে। আর এদিক দিয়ে যে কাঠের যে ছাদের যে কাঠ পিটাবে তার মিস্ত্রিরাও আছে। আর এদিক দিয়ে বৃষ্টি হয়ে উঠোনে পুরো কাদা কাদা হয়ে গেছে, চলতেই পারছি না। তবুও এখন বাধ্যতামূলক ওটা কাজ তো শেষ করতেই হবে। তার জন্য দেখো অনেক কষ্ট করে উঠোন দিয়ে যেতে হচ্ছে, যাওয়া আসা করতে হচ্ছে। কেন জানো তো, আমার বাড়িতে দেখো আমরা দু ভাই তো আর একজন এরকম করে মাটি ফেলে রেখেছে, তো জল বেরোনোর কোনো রাস্তা নেই আমাদের এদিক দিয়ে। আমাদের এদিকে ঘর আছে, আমাদের যে টিনের ঘরটা, সেই ঘরটার জন্য এদিকে আমাদের এদিকটা উঁচু, তো সেজন্য জল যেতে পারছে না। তো কি করব এখন, ওরা আটকে দিয়েছে। দেখো আমার ঢালাইটাও প্রায় হয়ে এসছে। আর ওই দেখো উপরে সূর্যটাও প্রায় ডুবে ডুবে আসছে। উপরটা ভালোই অন্ধকার হয়ে আসছে, কিন্তু নিচেটা এখনও ভালোই পরিষ্কার দেখা যাচ্ছে। বিকালে হয়ে গেছে, জনেরা সবাই চলে গেছে। বৃষ্টি হয়েছিল তো জনেরা বেশি সময় কাজ করতে পারেনি, তো চলে গেছে। আর দেখো এই দিক দিয়ে সব সেন্টারিংগুলো, এই ঘরে সেন্টারিংটা এরকম করে রেখেছে। আর ওই পাশে আর একটা ঘর আছে আমাদের, দুটো রুম করেছি তো সেটা আবার ওপাশ দিয়ে আবার ই করা হয়ে গেছে, তোমার ওপাশ দিয়ে ওইটা আবার ছাদের সেন্টারিং করা হয়ে গেছে। আগের দিন দেখিয়েছিলাম যে তোমাদের ঢালাইটা হয়ে গেছে। আর আজকে দেখো ঢালাই শেষ করে যে গাঁথনিটা গাঁথতে হয় সেটাও আজকে বাদ বাকিটুকু করে আজকে আমরা এটারও শেষ করব। কারণ ছাদের সেন্টারিং মানে কাঠ পিটাতে গেলে তো এইসব কাজ আগে সব কমপ্লিট করে নিতে হয়। আর এদিক দিয়ে তো জোন আছেই, 3-4 জন জনে কাজ করছে প্রতিদিনই, কারণ আমরা ছাদটা তাড়াতাড়ি দিতে না পারলে কোনো সমস্যাই সমাধান হচ্ছে না। তাই দেখো এদিক দিয়ে এই আর একটা ঘরে দেখো সেই কাঠ পিটানো হয়েও গেছে অর্ধেক, জোন আসছে তো পরের দিন আবার জোন আসছে, তো তার জন্য দেখো কাঠ পিটানো হয়ে গেলো। মানে এই ঘরটা আজকে ওরা সেন্টারিং করেই ফেলবে।
বাদ বাকিটা আর এদিকে দেখেছো, ওদের মাঝখানে যে ঘরের মাঝখানে যে বাথরুমটা বানিয়েছি তার ভিতরেই মশলাটা মাখানো হয়। হ্যাঁ, যে ছোটোখাটো মশলা হয় সব মশলাটা ওর ভিতরেই মাখানো হয়। তা দেখো বিকাল হয়ে গেছে, সূর্যটা কত সুন্দর দেখাচ্ছে। জানো বন্ধুরা, আজকে রাত্রে আর ভাত খেতে ইচ্ছা করছে না, তো ছাঁচের পিঠে খাবো বলে রেডি করে রেখেছিলাম আগের থেকে সব চাল টালগুলো। তো আজকে আমরা ছাঁচের পিঠে খাবো, তাও কি বলতো গ্যাসে লোহার ছাঁচে। আমার উনুন টুনুন নেই তো, জায়গার অনেক সমস্যা হয়ে গেছে, উনুন টুনুন সব ভেঙে গেছে। তার জন্য দেখো উনুনে এই গ্যাসে এই লোহার ছাঁচ আছে, তাই দিয়ে ছাঁচের পিঠে বানাচ্ছি। খুব সুন্দরই হচ্ছে খেতে, তাই আমরা সবাই বানাচ্ছি আর একসঙ্গে খেতেও বসে যাচ্ছি। মানে এক বানানো হচ্ছে, খাওয়াও হচ্ছে, কারণ ঝাল দিয়ে বানানো হয়েছে তো সেজন্য আজকের ব্লগটা এখানে শেষ করে রাখবো, কারণ আর বেশি কিছু দেখাতে পারলাম না। ভালো থেকো।